নমস্কার বন্ধুরা, আমি Goutam Pandit. আজকে আপনাদের সঙ্গে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের অজানা। আমি প্রত্যেক ভিডিওতেই কিছু প্রতিকার এবং টোটকা নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে যে ভিডিওটি সেটা অনেকটাই আলাদা। চঞ্চলনাথ অঘোরী মাতার ব্যাপারে আমি আগের ভিডিওতেও বলেছিলাম, কিন্তু আজকের যে ভিডিওতে বলবো সেটা আপনাদের অনেকজনের অজানা। চঞ্চলনাথ অঘোরী মাতা হলেন একজন আধ্যাত্মিক সন্ন্যাসী বা সাধিকা। অনেকে ইনাকে চঞ্চলনাথ অঘোরী মাতা, আবার অনেকে চঞ্চলনাথ অঘোরী বাবা বলে চেনেন। ভারতের অন্যতম সুন্দরী অঘোরী সন্ন্যাসী সাধিকা হিসাবে গণ্য করা যায় এই চঞ্চলনাথ অঘোরী মাতা। ছোটবেলা থেকেই তার আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক ছিল এবং বিভিন্ন রাজ্য ঘুরে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করতে থাকেন। পরে হরিয়ানায় একটি কালী মন্দিরে এসে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয় এই চঞ্চলনাথ অঘোরী মাতা। বর্তমানে ওনার আশ্রম ওই কালী মন্দিরের পাশেই তথা হরিয়ানার কর্নাল জেলায় চঞ্চলনাথ অঘোরী মাতার আশ্রম। সাধারণত দেখা যায় অঘোরীরা মানুষের হাড়, খুলি, শ্মশানের ভস্ম এইগুলো নিয়েই তারা সাধনা করেন। অঘোরীরা সাধারণত মৃত্যু, অন্ধকার, শ্মশান তাদের কাছে ভয় নয়, মুক্তির পথ। ভালো মন্দ, পবিত্র অপবিত্র, আলো অন্ধকার সবই সমান। সমাজের বাঁধন ছেড়ে নগ্ন হয়ে অদ্ভুত আচরণ করে তারা প্রমাণ করে যে আসল মানুষই সেই যে কোনো কিছুর বাঁধনে আটকায় না। সাধারণত অঘোরীরা হলেন শৈবতান্ত্রিক সাধক, যারা শ্মশানকেই সাধনার ক্ষেত্র বানান। তাদের বিশ্বাস জীবনের সব ভয়, মৃত্যু, মায়া, সুখ দুঃখ পার্থক্য কাটিয়ে সত্য জ্ঞান অর্জন করা যায় কেবল তখনই যখন মানুষ সব কিছু সমানভাবে গ্রহণ করতে শেখে। সাধারণত শোনা যায় যে অঘোরীরা নাকি খুব ভয়ঙ্কর প্রকৃতির হয়, কিন্তু জানেন চঞ্চলনাথ অঘোরী মাতা অনেকটাই আলাদা। চোখে মুখে অদ্ভুত হাসি নিয়ে তিনি ভক্তদের সামনে বিভিন্ন সমস্যার সমাধান করেন। ভক্তরা বলেন তার আশীর্বাদে বহু মানুষের জটিল রোগ সেরে যায়। কেউ কেউ দাবি করেন যে আধুনিক চিকিৎসায় ফল না পেয়েও তার তান্ত্রিক প্রভাবে সুস্থ হয়েছেন। ভক্তরা বিশ্বাস করেন তিনি দূর থেকেও আশীর্বাদ দিলে বড় বিপদ কেটে যায়, যেমন গাড়ির দুর্ঘটনা বা শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া। অনেকে বলেন যে তিনি গভীর রাতে শ্মশানে সাধনা করে অলৌকিক শক্তি আহরণ করেছেন। তার কাছে অনেক অলৌকিক শক্তি রয়েছে, যেগুলো প্রয়োগ করে তিনি ভক্তদের বিভিন্ন সমস্যার সমাধান করেন। আবার অনেকে বলেন যখন তিনি ধ্যানে বসেন তার চারপাশে অদ্ভুত শান্তি এবং শক্তির অনুভূতি পাওয়া যায়। তো বন্ধুরা, এই চঞ্চলনাথ অঘোরী মাতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং কাহিনী নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।